আচ্ছা, গাভীর সেক্টরটা কেন বন্ধ করতে চাচ্ছেন?
ভাইয়া আমার প্রকৃত হয়েছে কি, আমার এইখানে দুধে আপনার বেচা কেনার সমস্যা,
দুধে বেচা কিনার সমস্যা?
এই জন্যই ভাইয়া বিক্রি করি।
কেন, দুধের কি দাম কম নাকি দুধ বিক্রি করতে পারছেন না?
দুধের দাম কম, তারপরে আপনার দুধ নিতে চায় না, দুই দিন নিল একদিন নেয় না, আমরা খুব ক্রাইসিসের মাধ্যমে পড়ে যাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি খামারে নিয়ে আসছি যেই খামারে দুধ বিক্রি করা এবং দুধ সেল দেওয়া অনেকটাই সমস্যা। এখানে দুধের দাম কম, পাশাপাশি দুধ বিক্রিও করতে পারছেন না, যার ফলে এই শখের খামারটা বন্ধ করে দিবেন। এই খামার বন্ধ করে ওনারা ষাঁড় গরুর খামার দিবেন, যার ফলে কম দামের মধ্যে হলেও এই পুরো খামারের গাভীগুলো বিক্রি করে দিবেন। তো কেমন দামে বিক্রি করবেন এবং কেমন দুধের মধ্যে রয়েছে, চলুন পুরোটা সময় জুড়ে আমরা কথা বলি এই যে এই খামারের পরিচালনাকারী টুক্কু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন টুক্কু ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
তো ভাই, গত প্রতিবেদনে তো এসে দেখেছিলাম মাশাআল্লাহ অনেকগুলো গাভী আছে, কিন্তু এবার এসে দেখতে পাচ্ছি অনেকগুলোই কমে গেছে।
জি ভাইয়া, গত প্রতিবেদনে কিছু গাভী বিক্রি করছিলাম তো, আর কিছু গাভী আছে আমরা এই গাভীগুলো বিক্রি করে দেবো, এই জন্য।
সম্পূর্ণ খামারটাই বন্ধ করে দিবেন?
হ্যাঁ, গাভীর সেক্টর বন্ধ হয়ে যাবে
আচ্ছা, গাভীর সেক্টরটা কেন বন্ধ করতে চাচ্ছেন?
ভাইয়া। আমার প্রকৃত হয়েছে কি, আমার এইখানে দুধে আপনার বেচা কেনার সমস্যা,
দুধে বেচা কিনার সমস্যা?
এই জন্যই ভাইয়া বিক্রি করি।
কেন, দুধের কি দাম কম নাকি দুধ বিক্রি করতে পারছেন না?
দুধের দাম কম, তারপরে আপনার দুধ নিতে চায় না, দুই দিন নিল একদিন নেয় না, আমরা খুব ক্রাইসিসের মাধ্যমে পড়ে যাই।
আচ্ছা, কত লিটার দুধ হয় আপনাদের এই খামারটাতে?
এখন 110-15 কেজি দুধ আছে আর কিছু।
110-15 কেজি দুধ।
জি ভাইয়া,
এত দুধ আপনারা যদি বিক্রি করতে না পারেন তাহলে তো দিনে দিনে আপনারা অনেকটাই লসের শিকার হবেন।
হয় বাজারে যে আপনার কম দামে বিক্রি করে দিতে হয়, দেখা যায় 40 টাকা 50 টাকা কেজি বিক্রি করে দিতে হয় খুচরা।
আচ্ছা, এই জন্য খামারটা বন্ধ করে দিবেন?
হ্যাঁ, এই জন্য খামারটা বন্ধ করে দেবো।
আচ্ছা, এখানে কতটা গাভী রয়েছে দুধের?
গাভী আছে আপনার আছে 5টা, আর হলে জ্ঞান 3টি গরু গাভীন আছে, এই 8টা গরু আছে।
আচ্ছা, কেমন দুধের মধ্যে সর্বোচ্চ?
আপনার 30 প্লাস আছে, 15 কেজিও আছে, 20ও আছে, 28ও আছে, 25ও আছে, বিভিন্ন রকম আছে।
আচ্ছা, যেহেতু সমস্যায় পড়ে খামারটা বন্ধ করে দিবেন, দর্শকদের জন্য দামটা কেমন দিবেন?
দাম ভাইয়া এই 30 প্লাসের গরুগুলো দেখা যায় দর্শক বাইরে এখন বলে দিলে কিছু লোক আপনার ভয় পাই দাম কইব না। 30 প্লাসের দুধের গরুগুলো তো অনেক দাম, এগুলো আলোচনা সাপেক্ষে ভাইয়া।
টুকু ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কয় দাঁতের?
জি ভাই, এটা ভাইয়া 4 দাঁতের।
4 দাঁতের।
জি ভাই,
গাব আছে না বাচ্চা দিছে?
আপনার বীজও দেওয়া আছে, আপনার বাচ্চাও দিছে।
বাচ্চা দিছে।
হ্যাঁ, বীজ দেওয়া আছে আপনার মাসিক খানেকের একটু উপরে কয়েকদিন।
আচ্ছা, বাচ্চা দিল কেমন সময় হলো?
বাচ্চা দিছে আপনার 4 মাসের মতো হবে, 4 মাস হবে।
4 মাস। তাহলে তো পুরাপুরি দুধ নেমেই গেছে।
হ্যাঁ, দুধও আছে আপনার, বীজ দেওয়া আছে।
আচ্ছা, কেমন দুধ দহন করছেন? মাশাআল্লাহ, উলান তো ফেটে যাচ্ছে দুধে।
এটা ভাইয়া সকালবেলা হয় 18 প্লাস, আর আপনার বিকেলে 12-13 এমন দুধ হয়।
মাশাআল্লাহ, উলান কি বাটটা ঠিক আছে তো সবকিছু?
একবারে সব কিছু অলরাউন্ডার। গরু ঠান্ডা দেখেন কত, দেখছেন গরুটাও ঠান্ডা দেখেন, একবারে মনে করেন টানে টানে আধা কেজি আইবে।
মাশাআল্লাহ গাভী,
দেখেন বাচ্চা ছাড়া দহন করা যায়, টানে টানে আধা কেজি।
যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোনেরাই দহন করতে পারবে।
সাথে বাচ্চা কি বাচ্চা?
সাথে বাচ্চা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কেমন দাম চাবেন এটা?
জি, এটা ভাই আলোচনা সাপেক্ষে, অনেক বড় গরু তো,
আচ্ছা, সরাসরি এসে দেখা যাচা বাছা করে নিতে পারবে।
সরাসরি এসে দেখেন।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর গাভী।
এ পাশেরটাও ভাইয়া বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে আপনার 28-29 দিন।
কতদিন হলো বীজ দেওয়া? 28-29।
জি ভাই, বাচ্চা আছে কিন্তু বাচ্চা দেবে না ভাইয়া।
বাচ্চা আছে তো সাথে? বাচ্চা দেবে না?
না ভাইয়া, বাচ্চাটা আপনার 3 মাসের মতো হয়েছে।
কতদিন হয়েছে বাচ্চা দিছে? 3 মাস।
জি ভাই, এখন আপনার 18-19 এমন দুধ আছে।
কেমন দুধ দহন করছেন? 18-19।
জি ভাই, শুরুতে আপনার 22-24 এমন দুধ ছিল।
শুরুতে কেমন হয়েছিল? 22-24।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিয়েছিল।
কত নাম্বার বাচ্চা দিয়েছিল? প্রথম বাচ্চা।
জি ভাই,
এবার মানে সেকেন্ড টাইম গাব হলো।
হ্যাঁ, সেকেন্ড টাইম গাব হলো,
আচ্ছা, দুধ পাচ্ছেন 18-19।
18-19 কেজি। জি ভাই, সব দিক দিয়ে ঠিক আছে।
বাটটা ঠিক আছে তো? আচ্ছা, কেমন দাম চাবে?
এটা ভাইয়া 2,90,000।
2,90,000।
জি ভাইয়া, আলোচনা করা যাবে ভাইয়া।
আলোচনা করা যাবে? আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কালোর মধ্যে
এটা ভাইয়া মাথা সাদা তো ফিলাকবি বলে।
ফ্লেকভি।
জি ভাইয়া, হ্যাঁ, মাথা সাদা বলেই ফিলাকবি, এটা মার্কেটে একটা নাম ভাইয়া।
মাথা সাদা হলেই ফ্লেকভি না, মাথা সাদা হলেই তো ফ্লেকভি না, ফ্লেকভির তো কিছু জাতমান কোয়ালিটি আছে।
এ দেখেন আপনার ফিলাকবি মডেল। হ্যাঁ, এটা মিক্স আছে ফিলাকবি।
আচ্ছা মাশাআল্লাহ, দুধের ব্যান্ড পাইপ গুলো তো ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর ভাইয়া,
দুধের রক কি পানির পাইপের মতো।
রক কি। জি ভাইয়া,
এটা কয় দাঁতের?
এটা ভাইয়া 4 দাঁতের এটা।
4 দাঁতের।
জি,
গাব আছে না বাচ্চা দিছে?
আপনার বাচ্চা দিছে কিন্তু বাচ্চাটা দিব না।
বাচ্চা দিবেন না?
না ভাই, বাচ্চা দিছে আপনার 2 মাসের মতো হয়েছে।
কতদিন হলো বাচ্চা দিল? 2 মাস।
জি ভাই, এটা ভাই ষাঁড় বাচ্চা আছে।
কি বাচ্চা দিছিল? কত নাম্বার বাচ্চা দিছিল?
এটা প্রথম দিছিল, সেকেন্ড টাইম।
এবার কি সেকেন্ড টাইম? গাব আছে কতদিন সেকেন্ড টাইমে?
না, এক বীজ দেয়নি।
বীজ দেন নাই?
না, বীজ দেয়নি।
হ্যাঁ, এটা কি ইয়া আসে নাই?
এ আসছিল একটা, একবার আসছিল, কিন্তু আমরা এই হিটে মারি দিয়ে পরের হিটে বীজ দেবো।
এটা আসে নাই? আচ্ছা, এখন নিলে শুধু গাবি আর দুধ নিতে পারবে।
হ্যাঁ, গাভী আর দুধ নিতে পারবো।
আচ্ছা, কত লিটার দুধ আছে?
এটা দুধ আছে 22 প্লাস।
22 প্লাস।
জি ভাই, এটা ভাই 2,80,000।
কেমন দাম চাবেন? 2,80,000।
জি ভাই,
2,80,000। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, এটাও বিগ সাইজের গাবি,
এটা ভাই একবারে 3 বডির গাভী।
3 বডির গাবি মাশাআল্লাহ, ডাবল বডির চেয়েও বড়।
জি ভাইয়া, হ্যাঁ, ডাবল বডির চেয়েও বড়।
কয় দাঁতের গাবিটা?
এটা ভাইয়া 4 দাঁতের।
4 দাঁতের।
জি ভাই, গাব আছে ভাইয়া।
গাব আছে না বাচ্চা দিছে?
এই যে উলান ছাড়তে যে আপনার হয়তো সপ্তাহ 10 দিন লাগবে, সপ্তাহ 10 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে।
সপ্তাহ 10 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে। কত নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাইয়া,
ফার্স্ট ল্যাকটেশন কি আপনাদের এখানেই ছিল?
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশন আমাদের এখানে ছিল।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ দহন করেছিল?
আপনার 26-28 এমন দুধ হইতো।
26-28।
জি ভাইয়া,
আচ্ছা, এটা তো বাচ্চা দিতে আর অল্প কিছুদিন বাকি।
এই সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা দিবে, তবে এবার আশা করি কম হলে 30 প্লাস দুধ হবে।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ভাইয়া 3,70,000।
3,70,000।
জি ভাই।
এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে, মাশাআল্লাহ সুন্দর গাভী।
জি ভাই। হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান।
কয় দাঁতের?
এটা ভাইয়া 6 দাঁতের।
6 দাঁতের।
জি ভাই।
গাব আছে না বাচ্চা দিছে?
আপনার বাচ্চাও দিছে প্লাস বীজও দেওয়া হয়েছে, আপনার 1 মাসের উপরে বীজ দেওয়া।
1 মাসের উপরে বীজ দেওয়া।
জি ভাইয়া।
বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা দিলে আপনার 4 মাসের মতো।
4 মাস।
জি ভাই।
এখন কি মা বাচ্চা একসাথে বিক্রি করবেন?
বাচ্চাটা ভাইয়া বিক্রি করে হেলাইছিলাম।
বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ ভাইয়া।
তাহলে শুধু দুধ আর
দুধ আরো লেগান পেটে বাচ্চা দেই।
পেটে বাচ্চা। পেটে বাচ্চা আছে কতদিন?
জি। পেটে বাচ্চা আছে আপনার 1 মাসের উপরে।
1 মাস।
জি ভাই।
1 মাসে তো শিওর দেওয়া যায় না।
শিওর তো আমরা বলতেওছি না ভাইয়া।
আচ্ছা,
এখনো দুধ আছে আপনার 24 প্লাস, এখনো দুধ আছে।
24 প্লাস।
আমরা দুধের জন্যই আপনার বাচ্চাটা একটু বীজটা একটু দেরি করে দেই।
আচ্ছা আচ্ছা, এবার কত নম্বর গাব গেছে?
এটা ভাইয়া দ্বিতীয় গাব, না 3 নম্বর গাব, 3 নম্বর গাব।
দ্বিতীয় গাব, 3 নাম্বার গাব। আচ্ছা, ফার্স্ট সেকেন্ড আপনাদের এখানেই ছিল?
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড আমাদের এখানে ছিল।
আচ্ছা, শুরুতে কেমন দুধ পেয়েছিলেন?
শুরুতে আমি ছিলাম না তো, এই এবার দুধ পাইছে আপনার 30-32 এমন করে দুধ পাইছে।
30-32।
জি ভাই।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
টুকু ভাই, বিগ সাইজের গাবি ভাই, কি উলান কি ভাই,
জি ভাইয়া। জি ভাইয়া। খুব সুন্দর একটা জাতের মহিষ, একে মহিষই বলে, দ্বিতীয় মহিষ।
মহিষ। আচ্ছা, মানে পুরো মানে পিছন সাইড তো একবারেই মহিষের মতন,
জি ভাই, আমরা এর এক আদর করিয়া কালো মানিক বলে ডাকি।
কালো মানিক।
জি ভাইয়া।
তো এই কালো মানিকের গাব আছে না বাচ্চা দিছে?
গাব আছে ভাই, এই 2-4-5 দিন এমনই বাচ্চা দিয়ে দেবো।
আচ্ছা, কত মাসের গাব?
এটা 5-6 দিন টাইম আছে আর।
5-6 দিনের ভিতরে বাচ্চা দিবে।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, গাবি কত নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় নাম্বার ভাই, এ দেখেন, দেখেন উলানের সাইজটা দেখেন,
মাশাআল্লাহ, গাবি ঠান্ডা আছে তো?
একবারে ঠান্ডা মানে কি, একবারে একদম ঠান্ডা গাবে, এ দেখতেছেন না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবারে ঠান্ডা গাবে।
ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ পেয়েছিলেন?
28 প্লাস পাইছিলাম ভাইয়া।
28 প্লাস।
জি ভাই।
এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
একবার অন্তিম মুহূর্তে কেমন দাম চাবেন?
এটা ভাইয়া 3,80,000।
3,80,000।
জি ভাই।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা ভাইয়া বীজ দেওয়া আছে অল্প দিন, না এটা ভাইয়া 4-5 মাসের মতো গাভিন, 5 মাসের গাভিন।
5 মাসের গাভিন, দুধও পাচ্ছেন সাথে
দুধ আপনার 14-13 এমন দুধ আছে।
14-13, সাথে বাচ্চা আছে তো?
জি ভাইয়া। সাথে বাচ্চা আছে আপনার, বাচ্চা দিত না ভাইয়া।
বাচ্চা দিবেন না?
না না না, দুধ আর গাভিন।
তাহলে দুধ আর গাব আর গাভী তিনটা আছে, গাব শিওর?
জি ভাইয়া। তিনটে আছে। গাব শিওর, চেক দিয়ে নিতে পারবে, যে কোনো লোক চেক দিতে।
আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে তো? আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা ভাইয়া 4 দাঁতের।
4 দাঁতের। দুধ আছে কেমন?
জি ভাই। দুধ আছে 12-13 কেজি।
12-13 কেজি।
জি ভাই।
শুরুতে কত লিটার দুধ হতো?
শুরুতে আপনার 20-21 দুধ হতো।
20-21, আপাতত 12-13 আছে।
জি ভাই। আপাতত 12-13 আছে।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ভাইয়া 2,60,000।
2,60,000।
জি ভাইয়া।
আচ্ছা, আলোচনা করা যাবে?
আলোচনা করতে পারবো সামান্য একটু।
আচ্ছা ভাই, তো এখানে লোকেশন এবং যাতায়াত পদ্ধতিটা একটু বলে দেন।
এটা লোকেশন আপনার শ্রীপুর দিয়ে আইলে পারে আসতে পারবে, তারপরে আপনার ঢাকা থেকে আইলে মাওনা দিয়ে আপনার গাজীপুর দিয়ে মুরগি বাজার বললে যে কোনো লোকে অটো নিয়ে আসতে পারবে।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।